আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইলেকট্রিক বিদ্যা ভিডিও থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা অভিনন্দন। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো একটি লাইট তিন স্থান থেকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং শেখাবো। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং আপনি নিজেও কাজটি করতে পারবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটি ইন্টারমিডিয়েট সুইচ আছে। এই সুইচ তিনটি আজকে আমি আপনাদেরকে কানেকশন করে দেখাবো। এই ইন্টারমিডিয়েট সুইচগুলো চাইলে আপনি বাজার থেকে কিনে নিতে পারবেন। এই ইন্টারমিডিয়েট সুইচ তিনটি দিয়ে আপনি তিন জায়গা থেকে লাইট নিয়ন্ত্রণ করতে পারবেন। ধরেন আপনার বাহিরের একটি লাইট আছে, ওই লাইটটি আপনি তিন রুম থেকে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন চাইলে। তো সুইচ তিনটি আমরা কি কীভাবে কানেকশন করব দেখুন। কানেকশন করার জন্য আমরা কিছু পরিমাণ কেবল নিলাম। কেবল নিয়ে আমাদের প্রথম যেই সুইচটি আছে ওই সুইচের আমরা প্রথম এক নম্বর স্ক্রুর মধ্যে আমরা একটি তার লাগিয়ে দিলাম এবং এক নম্বর যে সুইচটি আছে ওই সুইচের তিন নম্বর স্ক্রুর মধ্যে আরেকটি তার লাগিয়ে দিলাম। তার লাগিয়ে দেওয়া হয়ে গেলে দুই নম্বর যে সুইচটি আছে ওই সুইচের প্রথম যে এক নম্বর সুইচের একটি তার লাগালাম, ওই তারটি দুই নম্বর সুইচের তিন নম্বর স্ক্রুর মধ্যে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এক নম্বর সুইচের তিন নম্বর যে স্ক্রুর মধ্যে তারটি লাগালাম ওই তারটি দুই নম্বর সুইচে এক নম্বর স্ক্রুর মধ্যে লাগিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটি সুইচ আমরা কানেকশন করলাম এবং বাকি আরেকটি সুইচ আছে। ওই সুইচ কানেকশন করার জন্য আমাদের দুই নম্বর সুইচে যে প্রথম যে স্ক্রুটি আছে ওই স্ক্রুর সাথে আমরা আরেকটি তার লাগিয়ে দিলাম এবং দুই নম্বর সুইচে যে তিন নম্বর স্ক্রুটি আছে ওই স্ক্রুটির সাথে আমরা আরেকটি তার লাগিয়ে দিলাম। তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা একটু লক্ষ্য করি, এক নম্বর সুইচে যে প্রথম স্ক্রুটির মধ্যে আমরা যে লাল তারটি লাগালাম ওই লাল তারটি আমাদের দুই নম্বর সুইচে তিন নম্বর স্ক্রুটির মধ্যে লাগিয়ে দিলাম এবং এক নম্বর সুইচে যে তিন নম্বর স্ক্রুটির মধ্যে যে তারটি লাগালাম ওই তারটি আমরা দুই নম্বর সুইচে এক নম্বর স্ক্রুর মধ্যে লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার দুই নম্বর সুইচের যে এক নম্বর স্ক্রুটির মধ্যে যে তারটি আছে ওই তারটি তিন নম্বর সুইচের তিন নম্বর স্ক্রুর মধ্যে লাগিয়ে দিতে হবে এবং দুই নম্বর সুইচের যে তিন নম্বর স্ক্রুটির মধ্যে যে তারটি লাগালাম ওই তারটি তিন নম্বর সুইচের প্রথম স্ক্রুটির মধ্যে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিতে হবে যাতে লুজ না থাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের উপরে যে স্ক্রু দুটি আছে ওই স্ক্রুগুলো আমাদের কানেকশন করা হয়ে গেছে। এবার আমাদের মাঝখানে যে স্ক্রুগুলো তিনটি আছে তিনটি সুইচের মধ্যে ওই স্ক্রুগুলো আমরা কানেকশন করতে হবে। তো কিভাবে কানেকশন করব তো দেখতে থাকুন।
দুই নম্বর এবং তিন নম্বর যে সুইচটি আছে ওই সুইচের তিন মাঝখানে স্ক্রুটির মধ্যে একটি তার নিব। তার নিয়ে আমরা দুই নম্বর সুইচের মাঝখানে স্ক্রুটির মধ্যে লাগিয়ে দিব। লাগিয়ে টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব এবং তিন নম্বর যে সুইচের মাঝখানে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে লাগিয়ে আমরা কমন করে দিব। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য আমি এভাবে কাজটি করতেছি। যেভাবে আমি কাজটি করলাম সেমভাবে কাজটি হবে। এবার আমরা একটি হোল্ডার নেব বাতি জ্বালানোর জন্য। টু যে আমরা টুপিন প্লাগটি নিলাম, ওই টুপিন প্লাগের একটি তার আমরা হোল্ডারে একটি স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা হোল্ডার যে আরেকটি স্ক্রু আছে ওই স্ক্রুটির মধ্যে আরেকটি তার লাগিয়ে দিতে হবে। তার লাগিয়ে দেওয়ার জন্য আমি একটা আমি আরেকটি তার নিলাম। তার নিয়ে আমি বাকি যে হোল্ডারের স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে ওই তারটি লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, তারটি লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা টুপিন প্লাগে যে একটি তার আমরা হোল্ডারের মধ্যে লাগালাম এবং হোল্ডার থেকে যে একটি তার আমরা লাগিয়ে নিলাম, ওই তার দুইটি এবার আমরা কানেকশন করব। কানেকশন করার জন্য এবার আমরা প্রথমে যে টুপিন প্লাগে যে একটি তার আছে ওই তারটি আমরা প্রথম সুইচের মাঝখানে স্ক্রুটির মধ্যে আমরা লাগিয়ে দিব। লাগিয়ে আমরা টেস্টার দিয়ে ভালোভাবে টাইট করে দিব যাতে লুজ না থাকে। তো লাগিয়ে দেওয়া হয়ে গেলে এবার আমরা হোল্ডারের যে আরেকটি তার আছে ওই তারটি আমরা তিন নম্বর সুইচের মাঝখানে সুইচের মধ্যে স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিব। লাগিয়ে টেস্টার দিয়ে ভালোভাবে লাগিয়ে দিব। তো বন্ধুরা, যদি লক্ষ্য করো তাহলে আপনারাও কাজটি করতে পারবেন খুব সহজে। প্রথম সুইচে যে স্ক্রুটির মধ্যে আমরা লাল তারটি লাগালাম ওই লাল তারটি দুই নম্বর সুইচে তিন নম্বর স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিলাম এবং তিন নম্বর স্ক্রুটির মধ্যে আমরা যে কালো তারটি লাগালাম ওই তারটি আমরা দুই নম্বর সুইচের এক নম্বর স্ক্রুর মধ্যে লাগিয়ে দিলাম। ওই তারটি আবার আমরা তিন নম্বর সুইচের মধ্যে তিন নম্বর স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিলাম এবং দুই নম্বর সুইচের যে তিন নম্বর স্ক্রুটি আছে ওই স্ক্রু ওই তারটি আমরা তিন নম্বর সুইচের প্রথম স্ক্রুটির মধ্যে লাগিয়ে দিলাম এবং দুই নম্বর এবং তিন নম্বর সুইচের যে স্ক্রুটি আছে মাঝখানে যে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা একটি তার দিয়ে কমন করে দিলাম। এক নম্বর সুইচের যে মাঝখানে স্ক্রুটি আছে ওই স্ক্রুটির মধ্যে আমরা টুপিন প্লাগে একটি তার লাগিয়ে দিলাম এবং টুপিন প্লাগের আরেকটি তার আমরা হোল্ডারে লাগিয়ে দিলাম। হোল্ডারে একটি তার আমরা তিন নম্বর সুইচের মাঝখানে স্ক্রুর মধ্যে আমরা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কানেকশন করা শেষ। এক স্থান থেকে আরেক স্থানে আমরা সুইচ অন অফ করলে আমাদের বাতি অন হবে এবং অফ হবে। এই জন্য আমি একটা ষাট ওয়াটের বাতি নিলাম। লাইটটি আমি হোল্ডারের মধ্যে লাগিয়ে দেখব আমাদের কাজটি কতটুকু হয়েছে। তা আমি লাইন দিলাম, দেখেন লাইন বাতিটি জ্বলছে এবং আরেকটি সুইচ দিলাম ও বন্ধ হয়ে গেছে। দেখেন অন অফ হচ্ছে, এক স্থান থেকে আরেক স্থানে আপনি লাইটটি অন অফ করতে পারবেন। তো বন্ধুরা, এ হচ্ছে আজকের ভিডিও। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।